কেউ কেউ আমাদের কাছে জানতে চায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক ক্ষতিগ্রস্ত লোকেরা আগে তাদের ইনসাফটা পাক তারপরে তারাই রায় দিবে যে উনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ বাস করবে না রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে বরিশাল মহানগরী এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার প্রিয় সহকর্মী বৃন্দ সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তোমার আল্লাহ শুক্রিয়া আদায় করছি আল্লাহ আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন আজ বাংলাদেশের মানুষ একেবারেই বৈষম্য চায় না আপনারা বৈষম্য চান এই জন্যে পিছনে বসা ভাইদের সামনে কিছু সাংবাদিক দাঁড়িয়ে আছেন আর সাংবাদিক বন্ধুদেরকে ওনারা পিছন থেকে বলতেছেন আপনারা বসেন বসেন মানে ওনারা বৈষম্য চায় না তা আপনারা বৈষম্য না চাইলে আপনাদের এই কথা দুনিয়ার মানুষ জানবে কিভাবে এতটুকু বৈষম্য আপনাদেরকে মানতে হবে এই সহ্য আপনাদেরকে করতে হবে পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি টুকরা টুকরা বক্তব্য রাখবো আজকে এখানে বরিশাল নেতা মহানগরী আমির তিনি অনেকগুলা সঙ্গত দাবি উত্থাপন করেছেন যোগাযোগ বিষয়ে গ্যাস সরবরাহ বিষয়ে এবং আরও অনেকগুলা নদীমাত্রিক বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন সবগুলোই সঙ্গত আমাকে লোকজন জিজ্ঞাসা করে আপনার ঠিকানা কি আমি বলি আমার ঠিকানা হলো সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ ওইটা তো ট্রাকের পিছনে লেখা থাকে তাহলে আমারটাও তাই ওই ট্রাক যেমন সারা বাংলাদেশে ঘুরে নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না আমারও ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশ আমি চাই গুলা থেকে গ্যাস সারা বাংলাদেশে যাক তবে প্রথমে বরিশালে আসুক কিন্তু আমি এটাও চাই যে বরিশাল থেকে একটা সেতু যাক যাকবাসী কেন বিচ্ছিন্ন হয়ে থাকবে এটা একটা জেলা না আল্লাহ সেখানে প্রাকৃতিক সম্পদ দেন নাই বুলাবাসের কোনো অবদান নাই এই বাংলাদেশের উন্নয়নে আছে তাইলে বরিশালের মানুষরা একটু কষ্ট পাবেন যদি এখান থেকে একটা ব্রিজ বুলায় যায় কারণ সেখানে আপনাদের আপনজন আত্মীয় স্বজন ভাই বোন সবাই আছে আছে না যদি নাও থাকে তবুও তারা তো বাংলাদেশের নাগরিক অতএব সকল দাবির সাথে আমি আরেকটা দাবি যোগ করলাম যে বুলাকে মূল ভূখণ্ডের সাথে ব্রিজ দিয়ে সংযুক্ত করতে হবে ইনশাল্লাহ এখন এই দাবি বাস্তবায়ন করবে কে বাস্তবায়নের সব দাবি দায়িত্ব আমাকে দিয়ে গেছেন বাবর সাহেব এতদিন আপনারা বসে থাকবেন না আমি বর্তমান সরকারের কাছে দাবি করব যে এই বরিশালের অনেক সমস্যার সমাধান হয়েছে এটা আমরা স্বীকার করি কিন্তু যে বিষয়গুলো সমাধান হয় নাই সেইগুলো অগ্রাধিকারের ভিত্তিতে উদ্যোগ নিতে হবে তারা উদ্যোগ নিয়ে শেষ না করতে পারলে পরবর্তী সরকার এসে শেষ করবে কিন্তু আমরা চাই যে উদ্যোগটা তাদের হাতে হোক বুলার জন্য আমি যে দাবিটা করলাম হয়তো বুলার জনগণের আরো অনেক দাবি আছে কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি একটি মৌলিক দাবি যেই জায়গার যোগাযোগ যত উন্নত সেই সমাজ তত উন্নত হয় আমরা বুলাকে উন্নত একটা জেলা হিসেবে দেখতে চাই পুরা বরিশাল বিভাগকে আমরা উন্নত বিভাগ হিসাবে দেখতে চাই আমরা চাই একসময় বলা হতো ধান নদী খাল এই তিনে বরিশাল আমরা এখন চাই যে ধান নদী খালের সাথে আরেকটা থালাই কেন উন্নয়নের জন্য যেখানে পানিসম্পদের উন্নয়ন দরকার সেটা হোক যেখানে ভূমির উন্নয়ন দরকার ওটা হোক যেখানে যোগাযোগের উন্নয়ন দরকার সেটা হোক এবং উন্নয়নটা বৈষম্যহীন ভাবে সমান্তরাল এগিয়ে যাক দাবি দেওয়ার ব্যাপারে এই কথা বলে এখন জানতে ইচ্ছা করে আপনারা কেমন আছেন বলবেন যে যেভাবে খুশি করেছেন এখন আর আলহামদুলিল্লাহ না বলে উপায় আছে কারণ আমাদের দাবিগুলো আপনি একমত হয়েছেন হা আমি আপনাদেরকে এই কথা দিতে পারি আল্লাহ রবুল আলমিন যদি এই জমিনের মানুষের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন তাহলে আজকে যে দাবিগুলো আপনারা করলেন আমরা ইনসাফ এবং অগ্রাধিকারের ভিত্তিতে ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী গুরুত্ব দিয়ে তা করবো এখন আমরা গেলাম না ক্ষমতায় আল্লাহর ইচ্ছা হলো না জনগণের ভালোবাসা একটু কম পেয়ে আমরা হয়তো বা অপজিশন গ্যালারিতে বসলাম তখন কি হবে ইয়েস তখন এই দাবিগুলো আদায়ের জন্য আপনাদের যে আওয়াজ উঠবে আপনাদের আওয়াজের সাথে আমাদের গোলা মিলে যাবে ইনশাল্লাহ এই দাবি আতায় আপনাদের হাত যখন উঠবে তখন তার সাথে ইনশাল্লাহ আমাদেরও হাত উঠবে দাবিগুলা পরিপূর্ণভাবে আদায় না হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকব প্রিয় বরিশালবাসী বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই চার ধর্মের লোকেরা মিলেমিশে যুগ যুগ ধরে এখানে আমরা বসবাস করি আমাদের মধ্যে ধর্মীয় সম্প্রীতি আছে সামাজিক সম্প্রীতি আছে কিন্তু একটা গোষ্ঠী বাংলাদেশকে সাড়ে তেইশ বছর শাসন করেছে বিভিন্ন পর্বে তারাই বাংলাদেশকে এক থাকতে দেয়নি জনগণকে ভাগ ভাগ টুকরা টুকরা বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ মেজরিটি মাইনরিটি বিভিন্ন ধরনের ভাগে বিভক্ত করেছে তারপরে নিজেদের দল এটা এক জাত এটা এক কম এই জাতের বাইরে যারা আছে তাদের দৃষ্টিতে তারা কেউই আর জাতি না তারা অন্য কিছু আমরা আমাদের সন্তানদের সাথে কণ্ঠ মিলিয়ে রাস্তায় নেমেছিলাম পেসিজমকে বিদায় করার জন্য সাড়ে পনেরো বছর আমরা দফায় দফায় আন্দোলন করেছি সংগ্রাম করেছি পেসিজম বিদায়ের বা আমরা ভিত রচনা করেছি কিন্তু রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আমরা বিদায় করতে পারি নাই ঠিক বললেন বড় আসতে করে কারণ আপনারা একটা দলের কর্মী তাই এটাই সত্য শেষ আন্দোলনটা রাজনৈতিক ছিল না ছাত্র যুব সমাজের একটা অধিকারের আন্দোলন ছিল তারা অযৌক্তিক কৌটার সংস্কার দাবি করেছিল আর সরকার তাদেরকে দমন করার জন্য হাতুড়ি বাহিনী পাঠিয়েছিল ওরা আমাদের আমাদের ছেলেদের পিটিয়েছে পিটিয়েছে টুকরা মেয়েদেরকেও এই অবস্থা দেখে একটা ছেলে বিদ্রোহী হয়ে উঠেছিল কেন তুই আমার বোনের গায়ে হাত দিলে তার অন্তরের ঝড় নিয়ে দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর রাস্তা ছিল বিশ্বাস ছিল প্রিয় দেশে কেউ তাকে এতটুকু কথা বলার জন্য গুলি করবে না কিন্তু আমরা দেখেছি সে আবু সাইদ একটা গুলি যখন তাকে করা হয়েছে পাশ কেটে সরে গেছে একটা গুলি গিয়ে বুকে পড়েছে চেপে ধরেছে আরেকটা গুলি এসে তাকে শেষ করে মাটিতে ফেলে দিয়েছে দুনিয়ায় মানুষের অধিকার আদায়ের জন্য অনেকেই মারা যায় কিন্তু এরকম দানা মেলে বুকে গুলিকে আলিঙ্গন করে আহ্বান জানিয়ে দুনিয়ার বুকে একমাত্র ব্যক্তি হচ্ছে আবু সাইদ এই জন্য শুধু বাংলাদেশ নয় সারা বিশ্ব তাকে মুক্তির মহানায়ক হিসাবে কবুল করেছে আমরা এই সন্তানের জন্য গর্বিত এই জন্য সর্বপ্রথম শহীদদের খুশখবর নিতে গিয়ে আমরা চেষ্টা করেছি শহীদ আবু সাইদের মা বাপের কাছে যেতে আমরা তাদেরকে ধন্য করতে যাইনি আমরা নিজেরা ধন্য হতে গিয়েছিলাম কারণ এই মা বাবা বড়ই সৌভাগ্যবান যে তারা আবু সাইদের মতো সন্তানের জন্ম দিয়েছে আমরা গিয়েছিলাম সম্মানিত হতে আমরা গিয়েছিলাম তাদের কাছ থেকে দোয়া চাই যে আবু সাইদ যে ধরনের লড়াই করে জীবন দিয়ে গেছে এই লড়াইয়ের চূড়ান্ত বিজয় পর্যন্ত আমরাও যেন লড়াই চালিয়ে যেতে পারি আমাদেরকে দোয়া করে দেন আলহামদুলিল্লাহ তারা দোয়া করে দিয়েছেন আমাদের শক্তি নামের ছেলে রাস্তায় নেমেছিল যোদ্ধাদেরকে লড়াইয়ের ময়দানে পানি পান করানোর পানি পান শেষ হওয়ার পরে সেও সামিল হয়ে গিয়েছিল সে চিৎকার দিয়ে দিতে বলতো ভাই পানি লাগবে ভাই পানি সেই ছেলেটাকে গুলি করে শেষ করে দিল যুবতী সুমাইয়া ডাকার নারায়ণগঞ্জের দাঁড়িয়ে নিজের বারান্দায় দাঁড়িয়ে দৃশ্য দেখছিল সেখানে কি চলছে আকাশ থেকে হেলিকপ্টার থেকে ছুড়া গুলি এসে তার বুক এফোর্ড অফুড করে চলে গেল দুই আড়াই মাসের একটা বাচ্চা ছিল তাকে মৌলার হাতে রেখে সে দুনিয়া থেকে চলে গেছে আমরা তার বাসায় গিয়েছিলাম বাচ্চাটাকে কুলে নিতে বাপ তখন বলেছিল সংসারে ছিলাম যা ছিল তাই দিয়ে চলতো আমাদের এখনো এত আল্লাহর এই যা রেখেছেন চলবে আমার এই বাবুটা যেদিন বড় হয়ে মুখে কথা ফুটবে মা ডাকার আর কাউকে খুঁজে পাবে মা ডাকার কোন মানুষ সে খুঁজে পাবে না আল্লাহ তালার উপর ভরসা করে আমরা বলেছিলাম এক মা বিদায় নিয়েছে সে কোটি মা কোটি ষাট লক্ষ মানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম আমরা এই বাচ্চার দায়িত্ব মহান আল্লাহর উপর ভরসা করে কবুল করলাম এখন আমাদের করে যে কয়টি মেয়ে লুক আছে সবগুলো ওর মা আলহামদুলিল্লাহ সেই দিন থেকে এই বাচ্চা এই পরিবারের পাশে আমরা আছি রাজশাহীতে গিয়েছিলাম এক গরিব পরিবারের শহীদ বন্ধুটির খবর নিতে মিনারুল নাম তার সে নারায়ণগঞ্জে গার্মেন্টস বাড়ি তার রাজশাহী ওই সময়টা সে গিয়েছিল বাড়িতে আন্দোলনের তুমুল উত্থাল সময়ে তিন তারিখ আগস্টের সেও রাস্তায় নেমে যায় তিন তারিখ লড়াই করে কিছু আহত হয়ে করে ফিরে আবার চার তারিখ সকালে চলে যায় এবং শেষ পর্যন্ত লড়াই করতে করতে আল্লাহর দরবারে সে চলে গেল আমরা তার পরিবারকে দেখতে গিয়েছিলাম পরিবারের সদস্য সদস্যরা এসেছিলেন সবাইকে জিজ্ঞেস করার এক পর্যায়ে ওর স্ত্রীকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো বললো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলেই কেঁদে দিল এখন আর কিছু বলতে পারে না অনেকক্ষণ পরে নিজেকে সামলিয়ে বলল গরিবের সংসারে ভালোই ছিলাম আল্লাহ তো আমার স্বামীকে নিয়ে গেলেন আমি নিজে ছয় মাসের অন্তঃসত্ত্বা আমার গর্বের এই বাচ্চাটার কি হবে বলেছিলাম তোমাকে যেহেতু মা এই বাচ্চাটা হবে আমাদের ইজ্জতের সম্পদ সেই দিন থেকে ওই পরিবারের আমরা আল্লাহরপর ভরসা করে দায়িত্ব নিয়েছি গত তিন দিন আগে আশায় গিয়েছিলাম মেয়েটা গ্রামে থাকে এখন তার মায়ের বাড়ি ইতিমধ্যে আল্লাহ তালা চার মাস আগে একটা পুত্র সন্তান তাকে দান করেছে মনের টানে তাকে দেখতে গিয়েছিলাম গরিবের সংসারে তারা কোনো সুরত গাদাগাদি করে বসবাস করেন আমরা তাকে আশ্বস্ত করেছি আমাদের সন্তানের আমাদের নাতি নাতনিরা যেভাবে খাবে তারাও সেইভাবে ইনশাল্লাহ খাবে এরা যা পরে তারা তাই করবে এই সন্তান এদের মতোই শিক্ষা পাবে আগামী তিন আল্লাহ তাকে তাই ভায়ার দান করুন এবং বাপের মতো সেও যেন বীর যোদ্ধা হয় জাতির জন্য আমরা দোয়া করে এসেছি এই গ্রামের মানুষ চোখের পানি দিয়ে আমাদেরকে বরণ করেছে বিদায় দিয়েছে আমরা তাদের কাছে মাকে ভাইকে নিয়ে বসেছিলাম তাদের কাছ থেকে ও দোয়া নিয়েছি একই সান্ত্বনা দিয়েছি এবং আমরা তাদের সাথে আছি আলহামদুলিল্লাহ নিয়মিত আছি প্রতি মাসে আছি প্রতিদিন আসি প্রতি ঘন্টা আছি হাজার হাজার পরিবার শহীদ হয়েছে পরিবারের সন্তানরা শহীদ হয়েছে আমরা যাদেরই খবর পেয়েছি তাদের কাছে ছুটে গেছি আমরা দেখি নাই কে কোন দলের এবং কে কোন ধর্মের আমরা দেখেছি এরা আমাদের বীর যোদ্ধা আমরা এদেরকে কলিজার ভিতর থেকে স্মরণ করি সম্মান করি ভালোবাসি মর্যাদা দিই এবং সরকারের কাছে আমরা দাবি জানাবো জাতীয় বীর হিসাবে এদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হোক আহত এবং পঙ্গু যারা হয়েছেন এই সংখ্যাটা চৌত্রিশ হাজারের উচিত দুই চোখ হারিয়ে একেবারেই দুনিয়ার আলো দেখা আলো নিবে গেছে এ সংখ্যাটা পাঁচশো রূপ এর বাইরে এক খারা হারা সাতশো রূপ মেরুদণ্ডে বুলেট বৃদ্ধ হয়ে অবচেতন হয়ে হাসপাতালের বেডে কিংবা নিজের বাড়িতে পড়ে আছেন এই সংখ্যাটা আড়াইশো রুদ্ধি এই যাদের কথা সবার শেষে বললাম তারা আর জীবনে এক মিনিটের জন্য উঠে বসতে পারবে না দাঁড়ানো তো অসম্ভব হাঁটা একেবারেই অকল্পনীয় তারা এখন জিন্দা সহিত সবাই দোয়া করবেন আল্লাহ তালা নিজেই যেন এদের অভিভাবক হন আল্লাহ যেন এদেরকে সান্ত্বনার আর তাদের সিনার উপর বুলিয়ে সম্মানিত ভাইরা এত এত ঘটনা কেন ঘটলো একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানসিকতার তার কারণে ঘটেছে তারা ক্ষমতার রাক্ষস তারা অর্থের রাক্ষস তারা দাম্বিক ছিলেন বড় অহংকারী ছিলেন মানুষকে বিভিন্ন দলকে বড় তুচ্ছতাচ্ছিল্য করতেন তারা মানুষ বলে কাউকে সম্মান দিতেন দুনিয়ার কিছুটা পাওনা তারা পেয়েছেন কিছুটা বাকি আছে যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি এবং দল সেই কারণে আমরা চাই দল এবং গণহত্যাকারী প্রত্যেকটি ব্যক্তির বিচার হোক ন্যায় বিচার হোক বিদ্যমান আইনে তাদের যথাযথ পাওনাটা সমঝিয়ে দেওয়া হোক এই জন্য বিদেশে যারা আছেন তাদেরকে বলি সত্যিই যদি দেশটাকে ভালোবাসেন আসেন চলে আসেন কি হয়েছে অসুবিধা নেই তো আপনাদের আমলে তো আমরা দফায় দফায় জেলে গিয়েছি তো জেলে থেকেছি আমাদেরকে কেমন রেখেছিলেন এখন আসলে আপনারা সেটা না হয়ে আপনারা মিথ্যা মামলায় সাজানো সাক্ষীতে পাতানো আদালত দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন খুন করেছেন কিন্তু আপনারা তো প্রকাশ্য দিবালেকর খুনি খুন করেছেন দেশবাসী সাক্ষী বিশ্ববাসী সাক্ষী অতরা তো গুম করতে করতে এমন করেছে লাশ গুম করতে উড়তাড়া করে ট্রাকের উপর একটার পর একটা লাশ ছড়ে মেরেছেন স্তূপিত লাশের উপর পক্টল সিটি আগুন ধরে দিয়েছে কোথায় ছিল আপনাদের মানবিক সত্তাটুকু কিভাবে আপনারা তা করলেন এই নির্দেশ দিলেন এই গণহত্যা সংগঠিত করলেন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যাদেরকে লাশ করেছিলেন তাদের লাশগুলা গুম করলেন আজও অনেক জায়গায় গেলে অনেক মানুষ এসে হাত ধরে কেঁদে ফেলে বলে কেউ কেউ তো তাদের বাবার লাশ পেয়েছে কবর পেয়েছে আমি আমার বাবার ভাইয়ের সন্তানের স্বামীর লাশটা কোথায় আছে বেঁচে আসেনা আজ পর্যন্ত জানতে পারলাম না এদেরকে আমরা কি সামসনা দেব তাই তো করেছে এখন কেউ কেউ আমাদের কাছে জানতে চায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক ক্ষতিগ্রস্ত লোকেরা ইনসাফটা পাক তারপরে তারাই রায় দিবে যে উনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা রাজনীতির গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ পাস করবে না রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করে নেবে আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোন রাজনৈতিক দল নয় বরঞ্চ গণহত্যাকারী একটা সিন্ডিকেট আমরা যা বললাম আওয়ামী লীগ আদালতে গিয়ে তা প্রমাণ করুক যে আমাদের কথা সত্য না মিথ্যা আমরা আওয়ামী লীগকে আহ্বান জানাবো ভাইরা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামাত ইসলামীকে একে একে নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে কোরআনের পাকি দেলোয়ার হুসেন সাইদি রাহিমাহুল্লাহ সহ লোকগুলাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে অসংখ্য লোককে গুম করা হয়েছে পঙ্গ করা হয়েছে গরম বিধ্বস্ত করা হয়েছে আমাদের সবগুলা অফিস তাদের পুরা সময় জুড়ে তালাবদ্ধ করে রেখেছে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে শেষ পর্যন্ত দিশাহারা হয়ে তাদের রাজনৈতিক আত্মহত্যার চার দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করেছে আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া যারা আমাদেরকে পয়লা আগস্ট নিষিদ্ধ করলেন আল্লাহ তাদেরকে মানুষের মনের ভিতরে নিষিদ্ধ করে দিলেন মাত্র চার দিনের এখানে আমাদের কোনো বাহাদুরি নেই অনেকে এই আন্দোলনের কৃতিত্ব দাবি করেন আবার অনেকে এই আন্দোলনকে মানতেও পারেন না আমরা বলি যে এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহ রাবুল আলম তিনি জাতির সন্তানদেরকে হিম্মত দিয়েছিলেন বুক সোজা করে দাঁড়াবার গুলি বুকে পেতে নেওয়ার তা আল্লাহর পছন্দ হয়েছে মঞ্জুর হয়েছে কবুল হয়েছে মানুষ হিসাবে আঠারো কোটি মানুষ এর সফলতার দাবিদার আর নেতৃত্বের সফলতার দাবিদার ছাত্র তরুণ যুব সমাজ অনেকে দেখি মানতে রাজি হয় না সমাজের রাজানের সময় হয়ে গেছে আমি আর কথা বাড়াবো না আমি শুধু বলবো অতীতে যা হয়েছে সাক্ষী জনগণ অতীতের সমস্ত দুঃশাসন এবং দুর্নীতিকে আসুন পায়ের তলে কবর দিয়ে আমরা সামনে এগিয়ে যাই আমরা দোয়াল মত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনসাফের বাংলাদেশ গড়ে করি একটা মানবিক বাংলাদেশ গড়ে করি চাঁদাবাজ লুণ্ঠনকারী দখলকারী তাদেরকে জানিয়ে দেয় তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না পেশিবাদ বিদায় হয়েছে এই দেশে আর পেশিবাদী হয়ে কেউ মাথা তুলতে পারবে না এই আওয়াজ বাংলাদেশের ঘরে ঘরে আজকে তুলতে হবে জাতিকে ঐক্যবদ্ধ হয়ে সামনে আগাতে হবে আল্লাহ তালা একটা ঐক্যবদ্ধ জাতির মাধ্যমে নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ সাম্যের বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদেরকে দান করুক অসংখ্য আলি মুলামা আইতাম তাদেরকে এই দেশে খুন করা হয়েছে গুম করা হয়েছে বঙ্গ করা হয়েছে কারাবন্দি করা হয়েছে তাদের চোখের পানি আর শহীদের গায়ের রক্তের ফুটে আল্লাহ যেন কবুল করেন এই বরিশালের আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা এই দায়িত্ব নিয়ে বরিশালের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ব যে আল্লাহর দিনের ভিত্তিতে আমরা একটা ইনসাফের বাংলাদেশ একটা সাম্যের বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ করে তুলতে চাই এই আহ্বান নিয়ে প্রতিটি ঘরে ঘরে আপনারা যেতে পারবেন রাজি আছেন একটা মানবিক বাংলাদেশ চান সত্যি চান দেখে হাত তুলেন তো বলা করে আলহামদুলিল্লাহ আপনারা হাত তুলেছেন তৈরি থাকুন যুদ্ধ কেবল শুরু যুদ্ধ শেষ হয় না আগাছা পরগাছা সাফ না হওয়া পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে আমার সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা আওয়াজ দিচ্ছি আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নারায়ে তাকবীর নারায়ে তাকবীর বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত ভাই সাহেব মহতারা আমিরে জামাতের বক্তব্যের মাধ্যমে আজকের আমাদের এই প্রোগ্রাম সমাপ্তি হলো ইনশাল্লাহ তিনি যে প্রত্যয় ঘোষণা করেছেন আমরা ইনশাল্লাহ বরিশালবাসী সেই প্রত্যয়কে আমরা সামনে নিয়ে এগিয়ে চলবেন ইনশাল্লাহ আপনারা উত্তর দিকের গেট দিয়ে বের হন দক্ষিণ দিকের গেট দিয়ে বের হওয়ার চেষ্টা করবেন না দক্ষিণ দিকের মেহমান মেহমান বৃন্দ দক্ষিণ দিকের গেট দিয়ে বের হচ্ছেন আপনারা উত্তর দিকের গেটে যান উত্তর দিকে যান মেহরবানি করে উত্তর দিকে যান দক্ষিণ দিকের গেটে আসার চেষ্টা করবেন না মেহরবানি করে দক্ষিণ দিকের গেটে আসার চেষ্টা করবেন না উত্তর দিকের গেটে যান আপনারা সম্মানিত উলানিয়াবাসী আমাদের লঞ্চ সম্মানিত উলানিয়াবাসী আমাদের লঞ্চ আসর নামাজের পরে সাড়ে চারটায় কার থেকে ছাড়বে নামাজ পরেই আপনারা লঞ্চে উঠার চেষ্টা করবেন উলানিয়াবাসী উলানিয়ার লঞ্চ সাড়ে চারটায় ছেড়ে যাবে উদ্দেশ্যে আপনারা শেষ করে লঞ্চে চলে যাবেন একটা মানিব্যাগ পাওয়া গেছে একটি মানিব্যাগ পাওয়া গেছে যার হাই নিয়ে যাবেন একটি মানিব্যাগ পাওয়া গেছে মানিব্যাগ পাওয়া গেছে